2026-এই বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে বাঁকুড়া জেলায় কে কটি আসন পেতে চলেছে সেটা তোমাদেরকে দেখাবো। কিন্তু সেটা দেখার আগে তোমাদেরকে একটা গল্প বলবো। এখানে বিজেপি শূন্য থেকে কিভাবে দুর্গ তৈরি করলো সেটা কিন্তু প্রত্যেক বিজেপি সৈনিকদের জানা দরকার, যেখানে কিভাবে শূন্য থেকে বিজেপি স্ট্রাগল করে এখানে দুর্গ তৈরি করলো ওই বাঁকুড়া জেলায়। কিন্তু সেটা দেখার আগেই তোমাদেরকে নজরে রাখতে হবে 2011 সালের ভোটে কি পারফরমেন্স হয়েছিল। প্রথমে আমরা দেখব 2011 সালের এই রেজাল্টটা কি রকম পারফরমেন্স হয়েছে এখানে। 2011 সালে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস, হাত কংগ্রেস মিলে এখানে জোট ছিল, জোট মিলে এখানে 9টি আসন জয়লাভ করে এবং সিপিআইএম এখানে 3টি আসনে জয়লাভ করে আর বিজেপি এখানে রসগোল্লা। এই রসগোল্লা থেকে বিজেপি কিভাবে দুর্গ তৈরি করলো সেটা কিন্তু দেখব। এবারে আমরা দেখব আসল খেলা। 2016 সালে বিজেপির পারফরমেন্সটা কি রকম ছিল। 2016 সালে 60টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস এবং 5টি আসনে জয়লাভ করে সিপিআইএম এবং একটি আসনেও জয়লাভ করতে পারে না বিজেপি। কিন্তু এখানে পার্সেন্টেজের ব্যাপারে 9% ভোট পায় এখানে বিজেপি, যেখানে 2011 সালে 4% ভোট পেয়েছিল, কিন্তু সেখানে গুটি গুটি পায়ে এগিয়ে এখানে 9% ভোটে আনে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস এখানে পায় 46% ভোট, 34% ভোট পায় এখানে সিপিআইএম। এবারে আমরা দেখব আসল খেলা, 2021-এর খেলা। এই খেলাটা একেবারে আপনাদের দেখতেই হবে। 2021 সালে বিজেপি পায় একেবারে 8টি আসন। 2021 সালে বিজেপি 8টি আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নেয় এবং এখানে তৃণমূল কংগ্রেস 2021 সালে শুধুমাত্র 4টি আসন পায়। শতাংশের বিচারে এখানে 44% ভোট পায় তৃণমূল কংগ্রেস এবং 45% ভোট পায় বিজেপি। এখানে খেলা ঘুরে দেয় বিজেপি। 2011 সালে যেখানে বিজেপির ভোট শতাংশ ছিল 4%, 2016 সালে সেটা হয়েছিল 9%, কিন্তু 2021 সালে সেটা একেবারে পাল্টে যায়। 45% ভোট সংগ্রহ করে বিজেপি এবং 8টি আসনে জয়লাভ করে। এবারে তোমাদেরকে দেখাবো একেবারে আসল খেলা। 2024-এ যে লোকসভা ভোট হয়েছিল, মাত্র এক বছর আগে 2024-এ লোকসভা ভোট, এই বাঁকুড়া জেলায় দুইটি রয়েছে কেন্দ্র লোকসভা ভোটের, বিষ্ণুপুর এবং বাঁকুড়া। এই কেন্দ্রে কি ফল করেছিল 2021 সালের ফলটা আদৌ কি ধরে রাখতে পেরেছিল বিজেপি, নাকি বেলুনের মতো করে ফুলে ফুসদ হয়ে গেছে 2024 সালে, সেটা আমরা দেখব। কিন্তু সেটা দেখার আগে আমাদের জানতে হবে বাঁকুড়া জেলায় দুইটি লোকসভা কেন্দ্র রয়েছে, একটি হলো বিষ্ণুপুর আর একটি বাঁকুড়া। এই বিষ্ণুপুরে 6টি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং বাঁকুড়ায় 6টি বিধানসভা কেন্দ্র রয়েছে। তোমাদেরকে দেখাবো বিধানসভা ভিত্তিক এই বিষ্ণুপুর যে লোকসভা কেন্দ্র রয়েছে কে কত ভোটে এগিয়ে রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। 2024-এর খেলাটা কে আসল খেলেছে সেটা তোমাদেরকে দেখাবো।
বড়জোড়া বিধানসভায় বিজেপি 14,300 ভোটে এগিয়ে রয়েছেন। অনন্দায় বিজেপি 5,940 ভোটে লিড পেয়েছেন। বিষ্ণুপুরে বিজেপি 15,042 ভোটে লিড পেয়েছেন। কোতুলপুর বিধানসভায় বিজেপি 6,331 ভোটে লিড পেয়েছেন। ইন্দাসে টিএমসি 9,140 ভোটে লিড পেয়েছেন। একমাত্র এই ইন্দাস রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস 9,140 ভোটে লিড করেছে। সোনামুখীতে বিজেপি 11,614 ভোটে লিড করেছে। দেখছেন, ছটি বিধানসভার মধ্যে বিষ্ণুপুরে যে রয়েছে সেই ছটির মধ্যে পাঁচটিতে এগিয়ে রয়েছে বিজেপি আর একটিতে মাত্র রয়েছে তৃণমূল কংগ্রেস। এখানেই বোঝা যাচ্ছে কি রকম খেলেছে বিজেপি। 2024 সালে আউটস্ট্যান্ডিং খেলেছে বিজেপি, সুন্দর খেলেছে, একে 100% খেলেছে বিজেপি। এবারে আমরা দেখব বাঁকুড়া, বাঁকুড়াতে কি রকম খেলেছে বিজেপি সেটা আমাদের দেখতে হবে। বাঁকুড়াতে আমরা দেখব শালতোড়া বিধানসভায় 11,180 ভোটে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। ছাতনা বিধানসভায় 5,653 ভোটে লিড পেয়েছেন তৃণমূল কংগ্রেস। রানীবাঁধ টিএমসি 5,752 ভোটে লিড পেয়েছেন। রায়পুরেও টিএমসি 17,494 ভোটে লিড পেয়েছেন। তালড্যাংরাতে 8,483 ভোটে লিড পেয়েছেন টিএমসি। বাঁকুড়াতে বিজেপি 16,312 ভোটে লিড পেয়েছেন। একমাত্র বাঁকুড়াতে বিজেপি লিড পেয়েছেন। এখানে একটু হলেও হাড্ডাহাড্ডি লড়াই চলছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির। কিন্তু এটা দেখার 2026 সালে কে জিততে চলেছে, কে কটি আসন পেতে চলেছে, আমাদের এটা ভাবতে হবে। প্রথমে আমাদের কিন্তু ভাবতে হবে বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচন এটা কিন্তু প্রতি জিনিসটাই আলাদা। লোকসভা নির্বাচন প্রধানমন্ত্রী মোদীকে দেখে দেয় লোক ভোট, এবং বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখে দেয় ভোট। কারণ মমতা ব্যানার্জি একজন বটগাছের মতো দাঁড়িয়ে রয়েছেন, তার শিকড় বহু গভীরে পৌঁছে গেছে, তাকে সরানো একেবারে সহজ কাজ হবে না। একেবারে 100% খেলতে হবে বিজেপিকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো সম্ভব। 2026 সালে এখানে 12টি বিধানসভা কেন্দ্রের মধ্যে আমার মনে হয় 9টি আসন পেতে পারে বিজেপি এবং 3টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস। তো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আপনার কাছে পৌঁছে যায়।